বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো, ধরুন আপনার শখের ফোনটি যদি হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায় কিংবা যদি ছিনতাই হয়ে যায়, তাহলে আপনি কি করবেন? এক্ষেত্রে দুইটা জিনিস করতে হবে আপনাকে। সর্বপ্রথমে একটি আপনাকে সাধারণ ডায়েরি বা জিডি করতে হবে অনলাইনে। তো এটি যেটা করতে হবে সেটা হলো, ফোনে থাকা যে সিমগুলো আছে সেটা হচ্ছে বন্ধ করতে হবে। চলুন আজকে আমরা প্রথম অপশনটি দেখব কিভাবে নিজের ফোন হারিয়ে গেলে নিজে জিডি করব। চলুন আমরা একটি ব্রাউজারে প্রবেশ করি। প্রথমে আমরা একটি গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। এখানে শুধু লিখব জিডি, এইটুকু লিখব। দেখুন প্রথম যে লিঙ্কটা আসছে gd.police.gov.bd, এটি বাংলাদেশ জিডির গভর্নমেন্ট অফিসিয়াল ওয়েবসাইট। এখানে অনলাইন জিডি হোম এই বাটন আমি ক্লিক করব। দেখুন এখানে ক্লিক করার পরে আপনাদের যদি অ্যাকাউন্ট করা না থাকে, রেজিস্ট্রেশন করা না থাকে, প্রথমে এখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। আর যদি রেজিস্ট্রেশন করা থাকে ইতিপূর্বে, এখানে প্রবেশ করুন, এখানে ক্লিক করবেন। আমার যেহেতু পূর্বে রেজিস্ট্রেশন করা আছে, আমি এখানে প্রবেশ করুন, এখানে ক্লিক করছি, লগ ইন। দেখুন লগ ইন করার পর, লগ ইন বাটনে প্রবেশ করার পর এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকছে। যেহেতু এই আপনার পূর্বে রেজিস্ট্রেশন করা ছিল, সেহেতু এখানে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। চলুন আমি ইউজার আইডি হিসেবে আমি আমার মোবাইল নাম্বারটি দিলাম। এখন পাসওয়ার্ড দিতে হবে। আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন লগ ইন বাটনে আমি ক্লিক করব। এইটা দেখুন জিডির ড্যাশবোর্ড। আমি যদি আপনাদের দেখাই, এইটা দেখুন জিডির ড্যাশবোর্ড। এখানে কিছু তথ্য দেখাচ্ছে, অপেক্ষমান আবেদন, গৃহীত আবেদন, অর্থগৃহীত আবেদন বা অননুমোদিত, যেহেতু আমার দুইটা আবেদন দেখুন অননুমোদিত, তদন্তধীন, এখানে 14টা তদন্তধীন এবং নিষ্পত্তি 52টা নিষ্পত্তি। আর আমার মূল তথ্য, মূল এটা নিয়ে আমরা কাজ করব। কোনো কিছু যদি হারায় যায় তাহলে আমি এই হারানো বাটনে এখানে ক্লিক করব। আর যদি আপনি নিজে কোনো কিছু পেয়ে থাকেন সেক্ষেত্রে পাওয়া বাটনে ক্লিক। চলুন এখন আমি আমার যেহেতু মোবাইল ফোন হারাইছে, আমি এখন হারানো বাটনে এখানে ক্লিক। দেখুন এখানে অনেকগুলো নিচে একটি বাছাই করুন আপনি কি কি হারাইছে, যানবাহন, কম্পিউটার, মোবাইল ফোন, অন্যান্য ডিভাইস, সিম কার্ড, গহনা ইত্যাদি ইত্যাদি। আমার যেহেতু মোবাইল ফোন হারাইছে, এখানে আমি মোবাইল ফোন বাটনে ক্লিক। এখন দেখুন মোবাইলের ধরন, মোবাইলের তথ্য, আমরা এই স্টেপটা পূরণ করব। আমি একটু মার্ক করে দেখাই। আমি মোবাইলে এই স্টেপটা পূরণ করব ফার্স্টে। মোবাইলের ধরন, মডেল, অপারেটিং সিস্টেম সব কিছু এখানে দেওয়া আছে। চলুন ধরন, মোবাইল ধরন কি, এখানে বাটন ফোন, স্মার্টফোন, এখানে স্মার্টফোন দেবো। এখানে মোবাইল অ্যাক্সেসরিজ, মোবাইলে হারানোর সময় কী কী সাথে ছিল, এখানে আপনি ব্যাটারি হিসেবে দিতে পারেন। এখানে দেখুন অপারেটিং সিস্টেম, এখানে অপারেটিং সিস্টেম উইন্ডোজ ফোন না আইওএস না অ্যান্ড্রয়েড, এখানে অ্যান্ড্রয়েড ফোন। এখানে মোবাইল ব্র্যান্ড, ব্র্যান্ডে কী নাম ছিল, এখানে রিয়েলমি ফোনটা ছিল, রিয়েলমি। আমি মডেলটা দিয়ে দিচ্ছি রিয়েলমি C621 এই মডেলটা। এখানে দেখুন IMEI নম্বর 1, IMEI নম্বর 2, এটা খুব ইম্পর্টেন্ট, এটা অবশ্যই আপনাকে দিতে হবে। এখানে আমি IMEI number 1টা দিচ্ছি, IMEI number 1টা দিলাম এবং IMEI number 2টা দেবো এখন।
IMEI number 2টা দিলাম। এখানে মূল্যটি কত ছিল, এখানে মূল্যটি দিচ্ছি 15,000। এখানে র্যাম ছিল 6 GB, ROM 128। পরিমাণ ফোন কয়টা হারাইছে একটা। এখানে ব্যবহৃত ফোনের নম্বর এটা দিচ্ছি না, ফোনের সিরিয়াল, একাধিক ডকুমেন্ট, মোটামুটি এই জিনিস। আর এখানে ব্যাটারি কত মিলি অ্যাম্পিয়ার, এখানে 5000 mAh, এখানে mAhটা দিয়ে দিলাম, না এটা নিচ্ছে না, 5000 mAhটা দিলেই হবে। এখন দেখুন জরুরি যোগাযোগ এর প্রয়োজন ক্ষেত্রে আমার এটা যেহেতু পূরণ করা কমপ্লিট, এখন আমি এখানে দেব বাবা, বিভাগ খুলনা, জেলা কুষ্টিয়া, থানা কুষ্টিয়া সদর। এখানে আমি 13 নম্বর ওয়ার্ড ব্যবহার করব, গ্রাম বারখাত। এখানে নাম দিতে হবে, মোবাইল নাম্বারটি দিতে হবে। আমি মোবাইল নাম্বারটি এখানে পেস্ট করলাম। এখন পরবর্তী বাটনে ক্লিক। এখন দেখুন এখানে কিছু ডকুমেন্টস আপলোড করতে বলছে, ফোনের সিলেক্ট ফোনের রং, তারপরে এখানে মেমোরির ছবি, ফোনের ছবি। আমি ফোনের বক্সের ছবিটি এখানে আপলোড করব, ফোনের ছবিটি আপলোড করব। এখানে যুক্তকরণ বাটনে ক্লিক। এখন পরবর্তীতে আমি পরবর্তী ধাপে যাব। হারানো স্থান, সময়, ঘটনা বিবরণ। এখানে কোথা থেকে ফোনটা হারাইছে বা চুরি হয়েছে সেটার বিবরণ দিতে হবে। এখানে বিভাগ খুলনা, জেলা কুষ্টিয়া, থানা সদর, 13 নম্বর ওয়ার্ড, এখানে বারখাদা। এখানে তারিখটা দিতে হবে। যেহেতু ফোনটা যে তারিখে হারাইছিল, এখানে 19 তারিখে হারাইছে, আমি 19 তারিখ দিচ্ছি। আনুমানিক সময় এখানে দিচ্ছি সন্ধ্যা 7টা, সরি এখানে 9টা হয়ে গেছে। এখানে যেহেতু 24টা 22টা 23টা করে দেওয়া, সন্ধ্যা 7টা যদি হয় তাহলে 19টা হবে, আমি 7:30 দিয়ে দিচ্ছি। দেখুন এখানে এই পার্টটাও কমপ্লিট। এখন ঘটনার বিবরণ দিতে হবে। এখানে কিভাবে হারাইলো আমার থেকে, এখানে ত্রিমোহনী বাজার, এখানে ত্রিমোহনী, এখানে দেখুন স্থানে প্রকৃতি বাজার, এর ভেতরে নিজের অজান্তে হারিয়ে যায় না, এখানে নিজের অজান্তে হারিয়ে যায় না, বর্ণিত স্থান হইতে নিখোঁজ হয়ে যায়, অর্থাৎ এটা চুরি হয়ে গেছে এরকম বোঝা এটা। এখানে একটি দেখুন, আপনি কি স্মার্টফোনটি খোঁজাখুঁজি করেছেন? হ্যাঁ, এখানে এটা ইয়েস বাটনে ক্লিক করতে হবে। এখন যা ফোন তার ভোটার আইডি কার্ড থাকলে এখানে এনআইডি কার্ড দিয়ে এখানে তারটা ভেরিফাই করতে হবে। আমি এখানে ডকুমেন্টস জাতীয় পরিচয় সিলেক্ট করছি, এখানে নম্বরটি দিচ্ছি, আমি নম্বরটি দিলাম। এখন জন্ম তারিখটা দেবো। এখন এখানে দেখুন এনআইডিটা ভেরিফাই করতে হবে। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখটা দেওয়ার শেষে এখানে ভেরিফাই বাটনে দেখুন ভেরিফাই নিচ্ছে, এখানে ভেরিফাই নিচ্ছে। এখন মোবাইল নাম্বারটি দেবো, যে এই মোবাইল নম্বরে কিন্তু ওটিপি যাবে। এখন মোবাইল নাম্বারটি দেওয়ার পরে এখানে সাবমিট বাটনে আমি ক্লিক করব। এখানে দেখুন সব ঠিক থাকলে এখানে I have a agree to accept terms and condition and policy, এখানে আমি ক্লিক করব, চেকমার্ক দেব। এখানে ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করলাম। এখানে দেখুন একটা ওটিপি আসবে। ওটিপিটা চলে আসছে। আমি এখন ওটিপিটা এখানে বসাবো। এখানে ভেরিফাই ওটিপি এই বাটনে আমি ক্লিক করব। দেখুন আমার কিন্তু যে একটা রিপোর্ট আবেদন করলাম, তাৎক্ষণিক আবেদনটি এখানে যে করলাম, এই আবেদনটি চলে আসছে। এটা ড্রাফট হিসেবে রয়েছে, এটা এখন থানায় জমা হয়ে গেল। এখন কর্তৃপক্ষ যাচাই বাছাই সাপেক্ষে আমার জিডি নাম্বারটি অনুমোদন করে দেবে। অনুমোদন করে দিলে এখানে আমার জিডি তথ্যটা চলে আসবে, জিডি নাম্বার দিয়ে দেবে। প্রিয় ভিউয়ার্স, আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন। যদি আপনার কোনো মতামত জানতে চান তাহলে কমেন্টে আমাদের কমেন্ট করে জানাবেন।